কিসের ওখানে না,
ওং পিঙ্গম কেশ কপিলাঙ্গ চরণ ছগত শক্তি সপ্তাহ সপ্তাহ। ওং অগ্নে তং প্রদনামাসি। ওং প্রদনামগ্নয়া গচ্ছ গচ্ছ তৃষ্টয়া তৃষ্টয়া শনিদৈ শনিরুদ্ধ সপ্তাধিষ্ঠাनं করমাম পূজাং ক্রিয়ানো এষ গন্ধ। ওং প্রদনামগ্নায় নমো। এতৎ প্রসং প্রদনামগ্নায় নমো। এষ ধূপং প্রদনামগ্নায় নমো। এষ দীপং প্রদনামগ্নায় নমো। এতদ্ভোগীর নৈবেদং প্রদনামগ্নায় স্বাহা। ওং ভূ স্বাহা ইদমগ্নয়ে। ওং ভূ স্বাহা ইদং বায়বে। ওং স্বাহা ইদং সূর্যায়। ওং ভূর্ভুবস্বস্বৈদমগ্নবায় সূর্যায়। ওং বিষ্ণুরম তস্য দদ্দো ফাল্গুনে মাসি কুম্ভ রাশিস্থ ভাস্করে কৃষ্ণপক্ষে চতুর্দশাং তিথৌ কাশ্যপ গোত্রস্য সুশান্ত সরকার দাসস্য সর্বপশ্চান্তি পূর্বক জীববতে তৎ স্থূল শরীরাবেদন ধনধন অতুল ঐশ্বর্য ধর্ম মোক্ষ কাম চতুর্বর্গ সিদ্ধি কাম শিশুব প্রীতি কাম অন্তরাম্বকং যজাময় সুগন্ধিং পৃষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনানমিতর্মুক্ষ্য মামৃতাৎ স্বাহা সাহেতি মন্তেন প্রত্যেকেন পূজিতেন একৈকেন ইয় সংখ্যক সজ্জ বিল্লপত্র সমিদ্বে হোম কর্মাহং করিষ্যামি। বং এতব্য অষ্টম ইয়সঙ্গ সাহায্য বিল্লপত্র সমিতিভ্য নমো। ইয়সঙ্গ সাহায্য বিল্লপত্র সমিতিভ্য নমো। এতে গন্ধ ভূষতাদধিপতা দেবায় শ্রী বিষ্ণবে নমো। এত সম্পদানয়। ওং নমঃ শিবায় নমো। ওং শিশু পক্ষে বিষ্ণু পুঞ্জে লক্ষ্মণাত। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনানমিতর্মুক্ষ্যমৃতাৎ স্বাহা। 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 ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম বন্দনামিতর্মুক্ষে স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব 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 বন্দনামিতর্মুক্ষে স্বাহা।
আমি তো পারবো।
ওম নমঃ শিবায়। শান্তায় কারণত্র হেতবে নিবেদয়ামি চত্মানং ত্বং জ্যোতি পরমেশ্বর হে মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর হর পাপং মহাদেব মহাকরায় নমো নমো। হে মহাদেব ভিন্ন ভিন্ন সন্তুষ্ট প্রসন্ন বরদা ভব। ওম ভূ স্বাহা।